ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে হচ্ছে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। আর ওয়ার্ল্ড কাপের আগে একটা নিখুঁত বার্তা দিয়ে দিলেন পুরান। তিনি যে ওয়ার্ল্ড কাপের জন্য একদম প্রস্তুত তার প্রমাণ দিলেন মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচে। মুম্বাই লাস্ট ম্যাচেও হেরে গেলেন, তাদের ভরাডুবি হলো লাস্ট ম্যাচেও। শেষ ম্যাচেও মুম্বাইয়ের লজ্জাজনক হার। এদিন লখনৌ প্রথমে ব্যাট করে দুইশো চোদ্দ রান তোলে বোর্ডে। আর এই দুইশো চোদ্দ রানের পিছনের কারিগর ছিলেন নিকোলাস পুরান। তিনি খেলেন উনত্রিশ বলে পঁচাত্তর রানের একটি বিধ্বংসী ইনিংস। তার এই ইনিংসে ছিল আটটি ছয়ের মার ও চারটি চার। এই বিধ্বংসী ইনিংস খেলে তিনি প্রমাণ করে দিলেন তিনি যে বিশ্বকাপের জন্য কতটা প্রস্তুত। যেখানে ইন্ডিয়ান মাঠেই নিকোলাস পুরান এমন খেলা খেললেন, সেখানে তার নিজস্ব মাঠ ওয়েস্ট ইন্ডিজে কত যে ভালো খেলবেন তার প্রমাণ দিয়ে রাখলেন আগেই। এছাড়াও লখনৌর ক্যাপ্টেন কে এল রাহুল একচল্লিশ বলে পঁচপান্ন রানের একটি ইনিংস খেলেন। জবাব দিতে নেমে ভালো শুরু করে মুম্বাই। রোহিত শর্মা ও ডেভিড ব্রেভিস মিলে করেন আট ওভারে আটষট্টি রান। কিন্তু ব্রেভিস বিশ বলে তেইশ রান করে ফিরে গেলে আর ইনিংস বড় করতে পারেননি রোহিত শর্মাও। তিনিও খেলেন আটত্রিশ বলে আটষট্টি রানের ইনিংস। এদিন সূর্যকুমার যাদব এসে হতাশ করেন, তিন বলে শূন্য রান করে প্যাভিলিয়নের পথ ধরেন এই ব্যাটার। এরপরে হার্দিক পান্ডিয়া আসেন ফিনিশ করতে, কিন্তু তিনিও ব্যর্থ হন এদিন। তেরো বলে ষোলো রান করে তিনিও আউট হয়ে যান। এরপর নেহাল একে একে বাকি ব্যাটসম্যানরা চলে গেলে আর ম্যাচ জেতা হয়নি মুম্বাইয়ের। শেষ পর্যন্ত ম্যাচটি হেরে যায় মুম্বাই।